আজকের এই ছোট্ট ভিডিওতে থাকছে জমজম সুইস কালেকশনগুলোর লাস্ট আপডেট এবং এই ভিডিওতে থাকছে কটন ওড়না এবং শিফন ওড়নার অসাধারণ সব সুন্দর কালেকশনগুলো একসাথে। স্পেশালি আমি যেটা পরে আছি, আমার পরা ড্রেসটার কালার কম্বিনেশন এত সুন্দর মাশাআল্লাহ। এবং প্রতিটা ড্রেসেস থাকছে মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে প্রিমিয়াম জমজম সুইস কটন কালেকশনগুলো। এই ভিডিওতে দুইটা ক্যাটাগরি দেখানো হবে, একটা কটন ওড়না কালেকশন এবং একটা হচ্ছে শিফনের ওড়না কালেকশন। কটন ওড়না কালেকশনগুলো আমরা মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছি। এক এক করে দেখানো হচ্ছে ড্রেসেসের ছোট্ট আপডেট। আপনারা ড্রেসেসগুলোর বিস্তারিত দেখতে হলে অবশ্যই কমেন্টে থাকা লাইভের লিঙ্কে ক্লিক করে দেখে নেবেন। প্রতিটা ড্রেসেসের কোয়ালিটি একশো পার্সেন্ট অরিজিনাল এবং ব্র্যান্ড নিউ ডিজাইনগুলো লঞ্চ করা হয়েছে এবং আপনারা কিন্তু পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে খুব সহজে অনলাইনে অর্ডার প্লেস করতে পারেন। অর্ডার প্লেস করতে এই ভিডিওর নিচে থাকা সেন্ড মেসেজ বাটনে ক্লিক করতে হবে। Cash on home delivery service available আছে। এক টাকা অগ্রিম পেমেন্ট না করেও পছন্দের ড্রেসটি খুব সহজে কিন্তু আপনারা অর্ডার প্লেস করে নিতে পারেন। এবং এই ভিডিওর আরও একটি ক্যাটাগরি যেটা হচ্ছে পিওর শিফনের ওড়না এখন দেখানো হচ্ছে এবং এই ড্রেসেসগুলো আমরা অফার প্রাইসে মাত্র বারোশো টাকাতে দিচ্ছি। একশো পার্সেন্ট অরিজিনাল পিওর ব্যাম্বার ও শিফন ওড়নার কালেকশনগুলো প্রত্যেকটা মাশাআল্লাহ এত সুন্দর। এবং এই ভিডিওগুলো, এই ড্রেসেসগুলো কিন্তু আমাদের পেজে লাইভ করে দেওয়া আছে, আপনার লাইভে ডিটেলস চেক করে নিতে পারবেন। স্টিল পিকচার্সও কিন্তু পেজে আপলোড করা আছে। মাত্র বারোশো টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম ব্যাম্বার শিফন ওড়নার জমজম সুইস কালেকশনগুলো প্রত্যেকটাই কিন্তু অসাধারণ ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিও পর্যন্তই। Thank you.